আসসালামু আলাইকুম। অনেকেই এখনও জানেন না যে আমাদের থেকে ড্রেস কিভাবে নিবে। সো একটার পর একটা ম্যাচ কমেন্ট করতেছে, আর অনেকেই দেখতেছে কমেন্ট অপশনে হচ্ছে নাম্বারও দিয়ে দিচ্ছে। দয়া করে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না, নাম্বার দিলে প্রতারণায় শিকার হতে পারেন। Because যারা মানে ফেক পেজ যাদের, তারা হচ্ছে আপনার নাম্বার নিয়ে বলবে যে তারা হচ্ছে অল্প টাকায় আপনাকে প্রোডাক্ট দিবে, এটা বলে কিন্তু আপনার কাছ থেকে বিকাশ টিকাশ নিয়ে সিম টিম বন্ধ করে রাখবে। সো আপনারা আমাদের কমেন্টে কোনো নাম্বার না দিয়ে আপনারা যেটা করবেন যে আমাদের বায়োতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে অ্যান্ড আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে। আমাদের পেজের নাম হচ্ছে Tulip Sara Online Shop, এটা হচ্ছে আমার পেজ। অ্যান্ড আমার বায়োতে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে। যারা একটার পর একটা ফোন দিয়েও আমাদেরকে পান না, তাদেরকে বলি অনেক কল আসে তো এত ফোন রিসিভ করা যায় না, তারপর ট্রাই করি আমরা প্রতিটা ফোন রিসিভ করার জন্য। কিন্তু আপনারা যদি ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? কল দেওয়া দরকার নেই, যাদের হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা মেসেঞ্জারে নক করবেন। আর যদি বাই চান্স কোনোটাই না থাকে তাহলে কষ্ট করে আপনাকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে হবে, কারণ ইমো আমরা ইউজ করি না। আমরা প্রতিদিন প্রায় 10টার মতো কল পাই ইমোর জন্য। তো আপুরা ইমো ইউজ, হোয়াটসঅ্যাপ ইউজ করে না, ইমো ইউজ করে আমাদেরকে ইমো ইউজ করতে বলে। সো ইমো হচ্ছে আপু ইউজ করতাম আগে, যেটার জন্য হচ্ছে ইমো নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? 2-3 বার আমরা হচ্ছে দুইটা ইমো মনে হয় এইভাবে নষ্ট হয়েছে। তো এরপর থেকে আমরা আর ইমো ইউজ করি না, হোয়াটসঅ্যাপ অ্যান্ড মেসেঞ্জার। আর আপনারা যারা নাম্বার দিচ্ছেন তারা দয়া করে ফোন নাম্বার কমেন্ট অপশনে দিবেন না, এতে আপনাদেরই ক্ষতি হবে। আপনারা আমাদের পেজে গিয়ে নক করেন। Thank you so much সবাইকে।